দেখুন দর্শক, আমার বারান্দার পুঁই গাছ, বারান্দায় পুঁই শাক হয়েছে, করলা গাছ হয়েছে, কত বড় বড় একটা করলা হয়েছে। বাপ রে বাপ, এত বড় করলা আমি আমার জীবনে দেখি নাই। আমার গাছে এত বড় করলা ধরেছে, ওরে বাপ রে বাপ। গাছটা এমনি এমনি হয়েছে, আমি লাগাইনি। করলা গাছটা এমনি এমনি হয়েছে। এই যে বিশাল বড় এক করলা, এই যে বিশাল বড় এক করলা, আরো কত করলা পড়েছে রে বাপ রে বাপ। এই যে করলার কোনো অভাব নাই গাছে, কিন্তু এগুলো কি খাওয়া যাবে? এর ভবিষ্যৎ কি? হ্যাঁ, এ কি খাওয়ার মতো একটাও? পুঁই গাছ একদিন ছিঁড়ে খাওয়া যাবে, পুঁই শাক কেটে খাওয়া যাবে। একদিন খেয়েওছি, বাড়ির থেকে এসে একদিন রান্না করেছি পুঁই শাক, এখন আবার একদিন কেটে খাবো। কিন্তু করলাগুলো দেখে আমি অবাক, যেই বড় বড় করলা হয়েছে। আপনারাও সবাই বারান্দায় চাষ করেন আমার মতো, অনেক বেশি অনেক বড় বড় করলা পাবেন। এই যে কত বড় করলা, এই যে এরকম বড় বড় করলা পাবেন।